কপারহেড সাপ হল উত্তর আমেরিকায় সবচেয়ে বেশি দেখা যায় এমন কিছু বিষধর সাপের মধ্যে একটি। এদের কামড় খুবই মারাত্মক এবং ভাগ্যক্রমে কপারহেডের বিষ খুব শক্তিশালী নয়। কপারহেডের পাঁচটি উপপ্রজাতি রয়েছে, যেগুলি তাদের লালচে বাদামি মাথার অনুসারে নামকরণ করা হয়েছে। এর প্রতিটি চোখ ও নাকের মধ্যে বৈশিষ্ট্যযুক্ত ছোট সংবেদনশীল গর্ত রয়েছে। এরা সাধারণত তামাটে বা লালচে বাদামি হয়। কপারহেড সাপগুলি মাঝারি আকারের সাপ। এদের গড় দৈর্ঘ্য দুই থেকে তিন ফুট এবং ওজন হতে পারে চার থেকে বারো আউন্স। এরা পোকামাকড়, ব্যাঙ, টিকটিকি এবং সাপ খায়। মাঝে মাঝে পাখি এবং স্তন্যপায়ী প্রাণীর মতো উষ্ণ রক্তের শিকারও গ্রহণ করে। বসন্ত এবং গ্রীষ্মের শেষের দিকে বা শরতের শুরুতে মহিলারা তিন থেকে চোদ্দটি বাচ্চার জন্ম দেয়। তারা বন্য অঞ্চলে আঠারো বছর বেঁচে থাকতে পারে, তবে বন্দী অবস্থায় পঁচিশ বছর বেঁচে থাকতে দেখা যায়।